দিদি, এই নে ধর, এই লেটারটা তোকে একজন দিয়েছে।
কবে?
আরে কালকে যখন আমি পড়া থেকে বাড়ি আসছিলাম না, তখন দিয়েছে।
এটা তোমার দিদিকে দিয়ে দেবে।
আরে দাদা, আমি এটা তোকে কালকেই দিয়ে দিতাম, কিন্তু আমি ভুলে গেছিলাম।
আরে ঠিক আছে।
আপনি ছাব্বিশে জানুয়ারি কল্যাণী আইটিআই বি ব্লকের সামনে দেখা করুন।
কে লিখতে পারে এটা?
নমস্কার দিদি।
নমস্কার। আপনি? ঠিক চিনতে পারলাম না আপনাকে।
দিদি, আমি তো আপনাকে এই চিঠিটা।
ও আচ্ছা আচ্ছা, আপনি আমাকে এই চিঠিটা দিয়েছিলেন?
হ্যাঁ দিদি, আপনি মনে হয় ঠিক আমাকে চিনতে পারেননি।
হ্যাঁ, ওই টিফিন সার্ভিস।
আপনি আমার মুখ ভুলে যেতে পারেন দিদি, কিন্তু আমি ভুলিনি। দিদি, আপনার এই টিফিনটা।
কত হয়েছে দাদা?
এই একটা পঞ্চাশ টাকা, তো দুটোর একশো টাকা। হ্যাঁ বলো।
বাবা, ঘরে না খাবার নেই, আমাদের খুব খিদে পেয়েছে।
হ্যাঁ সোনা, আমি কাজ করে বাড়ি ফিরি, তখন আমি কিছু খাবার নিয়ে যাব। এই বেলাটা তোমরা কোনোভাবে চালিয়ে নাও।
আচ্ছা বাবা।
কে ফোন করেছিল আপনাকে? খাবারের কথা বলছিল?
আমার মেয়ে।
আপনি অন্যের বাড়িতে খাবার দিচ্ছেন আর আপনার মেয়েই এখনো খাবার খায়নি?
শুধু মেয়ে কেন দিদি, আমার বাড়িতে সকাল থেকে কেউই খাবার খায়নি।
কেন?
এই টিফিন সার্ভিস করে এত টাকা থাকে না দিদি, যে আমি বাড়ির সকলের জন্য সকালের আর দুপুরের খাবার জোগাড় করতে পারি। আমরা শুধু রাত্রেবেলায় ভরপেট খাবার খাই।
আপনাদের বাড়িতে কজন আছে?
আমি, আমার বউ আর আমার মেয়ে।
দিদি, খাবার চলে এসেছে?
হ্যাঁ এসে গেছে, আমি আসছি।
ঠিক আছে।
আচ্ছা দিদি, আমি আসছি তাহলে।
আচ্ছা দাদা শুনুন,
বলুন।
এই খাবারটা আপনার জন্য।
কিন্তু দিদি, এটা তো আপনার জন্য।
আমি তো এই দুটো টিফিন অর্ডার করেছিলাম, একটা আমার জন্য একটা আমার বোনের জন্য। এই একটা দিয়ে আমি আমার বোন খেয়ে নেব। আপনি এটা নিয়ে যান, আর আপনারা তিনজন এটা দিয়ে খেয়ে নেবেন।
ধন্যবাদ দিদি।
দাদা, এবার থেকে আপনারা আপনাদের খাবার নিয়ে কোনো চিন্তা করবেন না। আমি যেখান থেকে খাবার অর্ডার করি সেখান থেকেই রোজ আপনাদের জন্য খাবার চলে আসবে।
কিন্তু
ওসব কোনো কিন্তু আমি শুনবো না। তুমি শুধু তোমার কাজে মন দাও, আর এইসব খাবারের চিন্তা তুমি আমার ওপর ছেড়ে দাও।
ঠিক আছে দিদি, আমি আসছি। দু বছর পেরিয়ে গেছে। আপনি জানেন দিদি, আমি এখানে একটা রেস্টুরেন্ট খুলেছি।
আরে বাহ!
দিদি, আর আমি চাই যে এই রেস্টুরেন্টের উদ্বোধনটা আপনার হাতেই হোক।
না না দাদা, এটা
পার্ট টু দেখতে সাবস্ক্রাইব করুন Dabblu Short zero seven.